বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতিতে দেশের অভ্যন্তরে যেমন উদ্বেগ বাড়ছে, ঠিক তেমনই আন্তর্জাতিক পরিমণ্ডলেও দেখা দিয়েছে দুশ্চিন্তার ভাঁজ। গত ২৩ নভেম্বর রাত ৮টার দিকে অবস্থার অবনতি হলে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। লিভার, কিডনি, হৃদরোগ ও শ্বাস প্রশ্বাসজনিত জটিলতা একসাথে বেড়ে যাওয়ায় চিকিৎসকরা তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। দলীয় নেতাকর্মীদের ভাষায় তার অবস্থা এখন অত্যন্ত সংকটাপন্ন, আর চিকিৎসকরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন সর্বোচ্চ সামর্থ্যে। বিএনপির এই সংকটময় মুহূর্তে এবার পাশে এসে দাঁড়ালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা। সোমবার রাতে এক্সে দেওয়া এক পোস্টে তিনি খালেদা জিয়ার শারীরিক অবস্থার প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি লেখেন, খালেদা জিয়া দীর্ঘদিন বাংলাদেশের জনগণের জন্য কাজ করেছেন। তার দ্রুত আরোগ্য কামনা করে আন্তরিক প্রার্থনা ও মঙ্গল কামনা করেন তিনি। পাশাপাশি তিনি আরও উল্লেখ করেন, প্রয়োজন হলে ভারত সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত, যেভাবেই হোক, যেভাবেই প্রয়োজন। এদিকে মোদির পাশাপাশি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও খালেদা জিয়ার অসুস্থতায় গভীর উদ্বেগ প্রকাশ করেন। জানান, পাকিস্তান সরকারের পক্ষ থেকেও খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করা হয়েছে। দুই প্রতিবেশী দেশের শীর্ষ নেতাদের এই সহমর্মিতা বাংলাদেশে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এরই মধ্যে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন ও কয়েকটি দেশের কূটনৈতিক মহল থেকেও খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা জানানো হয়েছে বলে জানা গেছে। এইসব বার্তার প্রতিক্রিয়ায় বিএনপি আনুষ্ঠানিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেছে। বিশেষ করে নরেন্দ্র মোদীর বার্তাকে সৌহার্দ্যের মূল্যবান ইঙ্গিত হিসেবে উল্লেখ করেছে। একই সঙ্গে শাহবাজ শরীফ সহ যারা শুভকামনা জানিয়েছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা জানিয়েছে দলটি। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।